বাংলাদেশে আসার পর প্রথম বাজার ইলিশ মাছ। তো আলমারির আগের পুরনো কাপড় সব বের করে আবার এগুলো প্রথম থেকে গুছিয়েছি। কি যে ঝামেলা।
মাননীয় প্রধানমন্ত্রী বললো না যে কাঁঠাল দিয়ে বার্গার বানান যায়।
এখন বার্গার কাঁঠাল খাইতেছ। গরমে অতিষ্ঠ হয়ে গেছি, অবশেষে বৃষ্টির দেখা পেলাম। তো এই যে মিশারি আব্বু বাজার থেকে এসেছে, অর্ধেক বাজার করে নাকি আইসা বসে, আর অর্ধেক বলে আরেক বাজার থেকে করবো। ওনার বাজারের স্টাইল দুইবার না করলে হয় না।
এসি লাগানোর পরে
এই ব্যাগগুলা রাখতে দে, নতুন ব্যাগ কিনছি দুইটা,
ব্যাগ লাগবো আরো আছে করে।
নতুন ব্যাগ কিনে আনছি দুইটা।
মা তোমার একটা জানো, এসি লাগানোর পরে একবারও কারেন্ট যায় না।
কি উফ, তাহলে লাকি এসিটা না তো একবারে করে লই, তা দুইবারে না গিয়া। ও আমার জন্য স্যান্ডেল নিয়ে আসছ, আরে কি মোহাব্বত।
হুম
দেখি নিচে রাখো,
এনে এই স্যান্ডেল।
লাগবো।
হুম বরাবর বরাবর দিয়ে লেখছে
চিকন ফিতা আনছো কে? মোটা ফিতা আনলা না? আমার পায়ের সাইজ তুমি জানো।
অনেক বছর পর। বুঝতো
বুঝতে
ভেন্ডি, লোনা ইলিশ,
লোনা ইলিশ আনছো, আবার কাঁচা ইলিশও আনছো, মানে ইলিশের শুটকি আর কি।
টমাটো, কাঁচামরিচ,
কাঁচামরিচ।
শসা, কাইলা বাগুন।
আরে ওইটার মধ্যে কি গাইম্মা বিনাশ হয়েছে। ওরে জাতীয় মাছ লইছ,
কি নষ্ট
চিংড়ি মাছ, দেশি মুরগি না? দেশি মুরগি বলে 600 টাকা কেজি। আল্লাহ, হো আমি খুলবো না। আচ্ছা খুলবো না, রাখো।
মানবা।
তো এখানে দেখা যাচ্ছে ইলিশ মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে, দেশি মুরগি, আর কিছু কাঁচা বাজার নোনা ইলিশ, আর এইটা হচ্ছে পোলার চাল 2 প্যাকেট।
মাথা আগুন টাগুন গেলে
না
না,
আগুন লাগবে নাকি মা?
আগুন লাগবে না।
ঘুষকুলের হাতাইছি
বেশটা লই এই যেন এন রান্না করবে।
না, পারতাম না। কইসাম না রে,
এই মাছের মধ্যে আগুন লাগাই দিতেছি।
না শয়তান আগুন দিয়ে খেলে আরো।
আমার শাশুড়ি বলতাছে মাছের মধ্যে বলে আগুন দেখাইতে হইব, পরে ধরতে হইব।
মাছ তো বড়
এই যে দেখেন, বাংলাদেশে আসার পর প্রথম বাজার ইলিশ মাছ। এইটা একটু ছোট না ওইটা থেকে?
আবার দাও মাছ।
না, সেটা না, এটা একটু বড়।
এই যে আর একটা ইলিশ মাছ।
কত তরকারি লইছে। এই ভাঙ। আবার কক মুরগি আনছে?
না, এটা দেশি।
দেশি মুরগি, দেশি মুরগি বলে 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
ওই বলছো
এটা কি খাল ছোলার পর 600 টাকা কেজি না খাল সহ?
650, 650 না, 600 টাকা কেজি বলে, চিন্তা করছেন?
তারপর দেখা যাচ্ছে চিংড়ি মাছ। আজকে চিংড়িগুলো ছোট না
ইলিশ মাছ বাজার জুড়েও নাই।
তো এটি করতে
এই এক বেড়া এই আনছিল 1700 টাকা কেজি,
কি
1700 টাকা কেজি ইলিশ মাছ।
শুনছেন নি? ইলিশ মাছ বলে
পুরো বাজারে দুই খাড়িতে ইলিশ আইছে।
পুরা বাজার জোয়ারে বলে ইলিশ মাছ পায় না, শুধু দুইটা লোকে ইলিশ মাছ আনছে, তাও বলে 1700 টাকা কেজি ইলিশ মাছ।
মাছ তো সুন্দর।
সৌদি আরবে এত দাম, কিন্তু এটা শৈল বাজার আর কি, ওই যে রিয়ালের হিসাব যে
সৌদি আরব 3000 টাকার উপরে পড়ে না।
3000 টাকা কেজি সৌদি আরব, আর এখানে 1700 টাকা কেজি। চিংড়ি কত করে আনছো?
চিংড়ি 680 টাকা।
চিংড়ি হয়েছে 680 টাকা কেজি। মানে মাছের মধ্যে চিংড়ি মাছ আর ইলিশ মাছটারই কিন্তু দাম বেশি। দেশি মুরগির কি খবর? এ মুরগা না মুরগি?
মুরগ, মুরগ দুইটা,
মুরগ, মুরগ, দেশি মুরগ।
ও এই একদিকে তো বসে 600 টাকা।
আজকে তো সব খালি দামি দামি খাবার আনছো, দামি দামি বাজার। দেশি মুরগিরও দাম, ইলিশ মাছও দাম, চিংড়িও দাম, আর কি দামি জিনিস আনছো?
টমেটো
আচ্ছা টমেটোর কেজি কত?
120 টাকা কেজি।
120 টাকা কেজি, তাও ছোট ছোট টমেটো।
তো কমছে কমছে।
হ্যাঁ না, এই টমেটো বাজারে তো।
আর সৌদি আরব সারা বছর এত বড় বড় লাল লাল টমেটো পাওয়া যায়। আর ইলিশের শুটকিটা আপনাদেরকে দেখাই কেমন হয়। এই যে দেখেন লোনা ইলিশ, ইলিশ ইলিশ পিস পিস করে কেটে তারপর লবণ লাগিয়ে শুটকিটা বানানো হয়। মানে আগেকার দিনের মানুষ কিন্তু অনেক কিছু মানে, বাজার আসলেই আগুন দেখাইয়া তারপর বাজার ধরে। তারপরে দেখা যাচ্ছে সন্ধ্যার পরে ঘর থেকে বের হয় না, দুপুরের টাইমে ঘর থেকে বের হয় না, আরো কত নিয়ম কানুন মানে। কিন্তু এখনকার যুগে কিন্তু মানুষ ততটা নিয়ম মানে না, কিংবা এগুলো জানেও না। তো এই হচ্ছে বাংলাদেশে আসার পর আমাদের প্রথম বাজার। যারা এসছে সাক্ষাৎ করতে তোমার সাথে, খুঁজতাছে আইসা। আমি বলছি বাজারে গেছে, বসেন আসতেছে। তা আমার এই জেডার চেহারা দেখতে আমার শ্বশুরের মতোই, কিন্তু আমার শ্বশুর কিন্তু ফর্সা ছিল, সব বাই থেকে ফর্সা আমার শ্বশুর ছিল।
আকাশ কিন্তু মেঘলা, মনে হয় বৃষ্টি আসবে। আর এদিকে মিশারি পাঞ্জাবি পরে বসে রয়েছে, মনে হয় জুমার নামাজে যাবে না।
যাই কিনা মুস্তাতে।
শোনো শোনো মিশারি, নামাজে না তুমি টাকা নিয়ে যাও, আজকে নিবা না? এই যে নাও, এই যে
হ্যাঁ, বৃষ্টি ফুটা হলে এটা বৃষ্টি ও হুতারি না হনতে।
মসজিদে দিয়ে দিও। বৃষ্টি আইলে এটা ভিজতে না, রেখে গেল না ভিতরে।
তো বাংলাদেশে আসার পর মিশারি আজকে প্রথম তার বাবার সাথে জুমার নামাজে যাচ্ছে।
তো হুজুর জুমার খুতবা দিচ্ছে, তো আমি প্রায় সময় হুজুরের খুতবা মনোযোগ দিয়ে শুনি। তো বাইরে হালকা হালকা বাতাস রয়েছে, এদিক দিয়ে হাঁটছি আর খুতবা শুনছি। কলা গাছে কোনো কলার ছড়া নাই, বৃষ্টির ফুটা পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি। যাই গা। তো বেশ কিছুদিন ধরে মাছ মাংস খেতে খেতে অবক্ত, আজকে রান্না করেছি সবজি। চলুন দেখি কি রান্না করলাম। এই যে দেখুন, শুটকি দিয়ে দুন্দুল আর কাঁঠাল বিচির মাখা মাখা তরকারি রান্না করেছি। এদিক দিয়ে ভাত রান্না করেছি, তাছাড়া রয়েছে বেগুন ভাজি। এদিকটায় রান্না করেছি স্পেশাল উচ্ছের ঝোল, ট্যাংরা মাছ দিয়ে উচ্ছের ঝোল রান্না করেছি। তো এই হচ্ছে আমার দুপুরের রান্না বান্না। মিশারির আব্বু এখনও আসছে না, মিশারির আব্বু মিশারিকে নিয়ে এখনও আসছে না।
মাছে সব আমার গন্ধ।
আইসা পড়ছে নামাজ পড়া। গরম কেমন?
গরম কম আজকে
আজকে গরমই নেই। বাতা।
এসি ছাড়ছে মসজিদে? এসি আছে?
তো
তাইলে তো কথাই নেই, সারাদিন নামাজ পড়া যাবে না।
আজকে কারণ যায় না সারাদিন।
কারেন্ট নাই তো।
কারেন্ট ভদ্রলোক হয়ে গেছে।
করতে ওই যে আর এক রাইতে করা যায় না।
যাও পাঞ্জাবিগুলো যাও, আজকে সোয়াবের কাজ করে আসছো।
খোলা গুলা খোলো, ময়লা করবো।
50টা হয় দাদা লেগে দিয়েছে।
আচ্ছা, দাদার লেগে 50টা মসজিদে দিয়েছে। তো এখন সময় দুপুর 2:30 এবং শুক্রবার। একটু আগে মেঘলাচ্ছন্ন আকাশ ছিল, মেঘাচ্ছন্ন আকাশ ছিল, কিন্তু এখন রোদ উঠে গেছে। মানে রোদ আর বৃষ্টি খেলা করতে চাইছে, আর বৃষ্টির দেখা পাইলাম না। তো অনেক দিন পর মা ছেলে একসাথে বসে খাবার খাচ্ছে।
আর এত পরিমাণ মাছি, আম কাঁঠালের দিনের মাছি। কোনটা আপেলের মতো আর এইটা কিসের মতো? এটা হ্যাঁ বেগুনের মতো।
বেগুন। বেগুন।
আচ্ছা, একটা কাঁঠাল বলে আপেলের মতো, আরেকটা হচ্ছে বেগুনের মতো। কাঁঠাল যে পুরাপুরি বাড়তি হয়েছে এটার প্রমাণ দেখেন, কাঁটাগুলা কি ছড়ানো, কাঁটাগুলো একদম সিটটা রয়েছে। আর এই কাঁঠাল নাকি খাওয়াই অনেক ভালো, অনেক মজা। তো মিশারির চাচা দিয়ে গেছে কাঁঠাল, আমাদেরও গাছ ভর্তি কাঁঠাল, আবার এগুলো দিয়ে গেছে। ওদের গাছের কাঁঠাল নাকি খাওয়াই অনেক মজা, জন্য আবার এগুলো দিয়েছে। কাঁচা মানে ই পড়তেছে, কষ পড়তেছে।
ইয়ে হয়ে যায়। দেখো কি হয়েছে না চাচা কিছু।
কাঁঠালের আঠা লাগলে ছোটে না, এই যে দেখ এইবার পড়ছে। হ্যাঁ এইবার ঠিক আছে, খা ভালো করে আপেল। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। বাংলাদেশে আসার সাথে সাথে বৃষ্টি চেয়েছিলাম যে একটু বৃষ্টি হলে শান্তিতে ঘুমাবো ঠান্ডার মধ্যে, কিন্তু এত গরম গিয়েছে কিছুদিন, গরমে অতিষ্ঠ হয়ে গেছি। অবশেষে বৃষ্টির দেখা পেলাম। এত সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কাঁঠালগুলা ভিজতাছে। এই মানে এখন ঠান্ডার মধ্যে কাঁঠাল খাইয়ে মজা পাওয়া যাইব না? এটা কে, হৃদয় নাকি?
মনে হয়
কি খবর, ভিজাইছ?
কইতে বেরিয়ে এসেছে।
কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কই থেকে আইছো?
আমি তো না, আমি কালকে আসছি সাইনবোর্ড থেকে।
ঢাকা থেকে? সাইনবোর্ড, গাজীপুর সাইনবোর্ড থেকে।
হ্যাঁ
আচ্ছা, মিশারি তোমাকে শুধু খুঁজতাছে, কি জানি দেখাইবো মোবাইলের। বসো। তো আমরা আসছি আজকে 7-8 দিন না 6 দিন হয়ে গেছে, 5-6 দিন হয়ে গেছে আসছি। হৃদয়ে আসছে, কালকে আসছে মনে হয় না?
হ্যাঁ।
কালকে আসছে হৃদয়ে। তোমার মার কি অবস্থা, কেমন আছে?
মার শরীর বেশি একটা ভালো না, অসুস্থ আছে বর্তমানে।
তোমার মার সাথে আমার কথা হয়েছিল সৌদি আরব থাকতে, দেশে এসে আর কথা হয় নাই। বলছিল তো আসবো দেখা করতে, আসলো না তো।
সাইনবোর্ডে আছে।
সাইনবোর্ড আছে, ফোন দিও আইতো বইলা।
আর হ্যাঁ, ফোন দিয়েছিলাম আজকে, ফোন ধরে না।
তোমাদের জন্য গিফট আনছি, তোমার মায়েরে ফোন দিও আইতো।
আচ্ছা ঠিক আছে।
হৃদয়ের কাজ কত দূর হয়েছে?
আমার কাজ তো কমপ্লিট, এখন লাইসেন্সের লেগা আবেদন করছি।
তো হৃদয় ইলেকট্রিশিয়ানের কাজ শিখতেছো না?
হ্যাঁ,
শেষ কমপ্লিট কোর্স?
Course complete.
আচ্ছা, সাইনবোর্ড থেকে শাল নাই সেজে তারপর ওইখানে কাজ শিখছে, কাজ শেষ, কিন্তু এখন সার্টিফিকেট দিব প্লাস লাইসেন্স দিব। যাক ভালো হয়েছে, একটা কাজ শিখা রাখলে যে কোনো সময় তোমার দরকার পড়ে যাইব। তো সৌদি আরব থেকে একবার সব কিছু গুছগাছ করে প্যাকিং করে বাংলাদেশে নিয়ে এসেছি। এখন বাংলাদেশে এসে আবারও গুছগাছ, যা যা নিয়ে এসেছি সেগুলো আবার এই আলমারির ভিতরে ঢুকিয়েছি। তো আলমারির আগের পুরনো কাপড় সব বের করে আবার এগুলো প্রথম থেকে গুছিয়েছি। কি যে ঝামেলা এগুলা গুছানো, মানে জানটা একদম তামা তামা হয়ে গেছে। হাই রে জিনিসপত্র, এগুলা তো এইখানে রাখছি অল্প স্বল্প। এইখানে দেখুন কাপড় চাপড় রাইখা দিছি, এগুলো সব ধুইতে হবে। এগুলো আলমারি থেকে পুরনো কাপড় বের করছি। তারপর এইখানে বেশ কিছু জিনিসপত্র এবং কাপড় চোপড় কাঠের আলমারি থেকে বের করেছি। এগুলো সরাসরি এই যে স্টিলের আলমারির মধ্যে রাখবো। এটাও একদম ফুল, মানে কোথাও কোনো জায়গা নাই কোনো কিছু রাখার জন্য। এজন্য আরও একটা আলমারির অর্ডার দিতে হবে বড় দেখে, যাতে করে সব জিনিসপত্র রাখা যায়। আর ওই যে লাগেজ টাগেজে ভরে ভরে নানান জিনিসপত্র রেখেছি, কি করবো এখন জায়গা নাই। আর এই রুমটাও দেখেন একদম জ্যাম, কার্টুনের মধ্যে এখনও জিনিসপত্র রয়ে গেছে, কম্বল রয়ে গেছে, এগুলো কিন্তু গুছাই নাই। ওই যে বললাম জায়গা নাই, তো আস্তে ধীরে গুছাতে হবে। নতুন আলমারি আনলে হয়তো বা আমার অনেক সুবিধা হবে। এই যে দেখেন কতগুলো ময়লা বের করছি কাঠের আলমারি থেকে, মানে হচ্ছে পুরনো জিনিস সব। আল্লাহ, মানে আসার পরে রেস্ট নাই, একটার পরে একটা, একটার পরে একটা কাজ আছেই। তারপরে ওই যে লাগেজের মধ্যে বেশ কিছু জিনিসপত্র রেখেছি। উফ, এই যে এই সব লাগেজের মধ্যেও রেখেছি, এইখানে সেইখানে ওইখানে কত জিনিসপত্র যায়। সেই কাঁঠাল এখন সন্ধ্যার পরে ভাঙা হচ্ছে, যদিও গরম, ভীষণ গরম। এই যে দেখেন ফ্যান সাইডা নিচে,
কাঁঠালের কালারে কয় এটা পুরানো গাছের কাঁঠাল।
দাদার আমলের গাছের কাঁঠাল।
দাদার আমলের না, ছোট থাকতে দেখছি গাছে গাছের কাঁঠাল।
কাকাই তো বললো অনেক স্বাদ বলে কাঁঠাল, জাতিলা গাছের কাঁঠাল। মিশারি টেনশনে পড়ে গেছ?
কেন?
বিকালে বলতাছিল মিশারি ও শক্ত কাঁঠাল খাইবো, দেখো তো এটা শক্ত কিনা।
মিশারির পছন্দের কাঁঠাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম শক্ত।
ওয়াও,
হ্যাঁ
দেখি,
ইয়েস,
হ্যাঁ অনেক শক্ত কোষ।
Happy happy happy.
এখন হ্যাপি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। খেয়ে দেখো, বিচি এটার মধ্যে নিল। মাশাআল্লাহ,
বার্গারের মতো।
বার্গারের
বার্গারের মতো বলে। তুমি কি কাঁঠাল দিয়ে বার্গার বানাইবে নাকি?
হ্যাঁ,
মিষ্টি,
মিষ্টি এবং স্বাদ অত্যন্ত স্বাদ।
অত্যাধিক স্বাদ। দাদুকে ডাক দাও খেয়ে নেওয়ার জন্য। শক্ত গোস্ত তোমার দাদু খাইতেও পারবো না।
না তো আদর যেটা কাঁঠালের মধ্যে বেস্ট,
আচ্ছা, হুম,
যেটা গলা কাঁঠাল ওইটা বলা না, একটা শক্ত সালাডও বলা না, এটা বেস্ট না বেচারি।
আচ্ছা, বিসমিল্লাহ।
আমার কষর নাই।
আঠাও কম।
আর একটু থাকলে আরো স্বাদ লাগতো।
হুম,
খাবি খাও? হ্যাঁ হ্যাঁ, করে খাই।
আমি খাইছি।
তাহলে মিশারি আজকে কাঁঠাল খেয়ে খুশি, দাদার দেয়া কাঁঠাল খাইয়ে খুশি।
ওই দাও।
তোমার দাদা তো বেঁচে থাকলে কত কিছু খাওয়াইতো, এই গাছের ফল ওই গাছের ফল। এখন স্বাস্থ্য দাদারা খাওয়ায়। যাই হোক, তারা বাবা ছেলেরা খুব মজা করে কাঁঠাল খাচ্ছে, আমিও খাবো। এই মোতাসিন, কাঁঠাল খেয়ে যা। তো মিশারির বাবা এইমাত্র আমার জন্য কি কি যেন এনেছে, স্পেশাল কিছু বলে, যেগুলো আমার খুবই পছন্দ। দেখি তো আমার কি কি পছন্দ। আবার আমার যা যা পছন্দ মিশারিরও না তা তাই পছন্দ। মুড়ি, আর মুড়ির সাথে কি লাগে? বাদাম। দাঁড়াও দাঁড়াও, বাদামটা দেখানি। অনেক দিন পরে বাদাম দেখলাম। বাদাম, চীনা বাদাম।
ওরা হলো গিয়ে
বাদামের সাথে কি? চানাচুর। এই বিরিয়ানি চানাচুর, এগুলো কি? যাই হোক, মচমচে ও সুস্বাদু বিরিয়ানি চানাচুর আনছে।
আরো আছে পলিথিন।
কি আছে? পলিথিন। তো দেখেন আমার কি কি পছন্দের খাবার। মুড়ি, চানাচুর, সাথে হচ্ছে বাদাম, চীনা বাদাম। এগুলো আমি অবসর সময় কি করব? কটকট মচমচ করে খাবো।